ওমানে এমন একটি জঘন্যতম কাজ ঘটবে এটা কখনো কখনো উমানিরা বা প্রবাসীরা কল্পনাও করতে পারেনি। কারণ ওমানে আরব দেশের অন্যতম একটি শান্তিপ্রিয় দেশ, যেখানে অপরাধকাণ্ড একেবারে নাই বললেই চলে। সেখানে গতকালকে অর্থাৎ 15 জুলাই 2024 সাল রোজ সোমবারে দিবাগত রাতে এমন একটি ঘটনা ঘটে গেছে যেটা কখনো প্রবাসীরা কল্পনা করতে পারেনি। ওমানে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রায় বিভিন্ন গণমাধ্যমের সূত্র জানা গেছে এই পর্যন্ত প্রায় 9 জনের মতো নিহত হয়েছেন। তবে কোনো কোনো গণমাধ্যমে 4 থেকে 5 জন 6 জনও কিন্তু বলা হয়েছে। আবার ওমানে অলরেডি একজন এই হামলার মাধ্যমে একজন উমানি পুলিশও কিন্তু শহীদ হয়েছেন। ইতিমধ্যে আপনারা সবাই হয়তো অবগত হয়ে গেছেন বিভিন্ন গণমাধ্যমের নিউজের মাধ্যমে। তো ওমানের ওয়াদি কবিরে বন্দুকধারীর গুলিতে অন্তত 4 থেকে 9 জনের ভিতরে নিহত হয়েছেন। এর ভিতরে আহত হয়েছেন আরও অনেক প্রবাসী। তবে গত সোমবার রাতে দিবাগত রাতে ওয়াদি কবির একটি মসজিদের পাশে গণজামায়াতে এই হামলার ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলে কয়েকশো মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই ছিলেন পাকিস্তানি নাগরিক। একটি ভিডিওতে গুলির সময় লাব্বাইক ইয়া হোসাইন আওয়াজ শোনা গেছে। বিভিন্ন গণমাধ্যমের সূত্রে তথ্য জানা যায়, এদিন আশুরাকে কেন্দ্র করে মসজিদের পাশে জড়ো হয় শিয়াপন্থী কয়েকশো মানুষ। আচমকা একজন বন্দুকধারী এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করলে লণ্ডভণ্ড হয়ে যায় পুরো জামায়াত। জীবন বাঁচাতে যে যার মতো ছোটাছুটি করতে থাকেন, এরই মধ্যে অনেকে গুলিবিদ্ধ হয়েও যান। বিষয়টিকে নিয়ে ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন ওমানের রয়্যাল Oman police. জানায় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া কেনই বা এই ঘটনা ঘটল তারও কিন্তু বিস্তারিত তারা তদন্ত করে সব কিছু কিন্তু সামনে আসবে। এবং বন্ধুরা, এই বিষয়টাকে নিয়ে ওমানের একাধিক গণমাধ্যমে ধারাবাহিকভাবে নিউজ প্রকাশ করা হবে। আমরাও আপনাদেরকে চেষ্টা করব ধারাবাহিক আপডেটগুলি দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সবাই জেনে সতর্ক হয়ে যেতে।